দক্ষিণেশ্বরে পণ্ডিতজি কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। এবার দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ। ঠাকুর শোক সম্বন্ধে এই কথা বলিতেছেন। এদিকে ঘরের উত্তরের দরজার কাছে সেই শোকাতুরা ব্রাহ্মণীটি দাঁড়ায় আছেন। ব্রাহ্মণী বিধবা, তার একমাত্র কন্যার খুব বড় ঘরে বিবাহ হইয়াছিল। মেয়েটির স্বামী রাজা উপা উপাধিধারী, কলিকাতা নিবাসী জমিদার। মেয়েটি যখন বাপের বাড়ি আসিতেন তখন সঙ্গে সেপাই শান্তি আসিত। মায়ের বুক যেন দশ হাত হইত। সেই একমাত্র কন্যা কয়দিন হইল ইহলোক ত্যাগ করিয়া গিয়াছে। ব্রাহ্মণী দাঁড়ায়া ভাইপোর বিয়োগের জন্য শ্রীরাম মল্লিকের শোকের কথা শুনিলেন। তিনি কয়েকদিন ধরিয়া বাগবাজার হইতে পাগলের ন্যায় ছুটে ছুটে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিতেছেন। যদি কোনো উপায় হয়, যদি তিনি এই দুর্জয় শোক নিবারণের কোনো ব্যবস্থা করিতে পারেন। ঠাকুর আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণী ও ভক্তদের প্রতি, একজন এসেছিল, খানিকক্ষণ বসে বলছে, যাই একবার ছেলের চাঁদ মুখটি দেখি গে। আমি আর থাকতে পারলাম না, বললাম, তবে রে শালা, ওঠ এখান থেকে। ঈশ্বরের চাঁদ মুখের চেয়ে ছেলের চাঁদ মুখ।